ফ্রেমটা এটা হচ্ছে ষোলো গেজ বক্স পাইপ গ্যালভানিশ করা। লেখার জন্য আমরা কোনো চার্জ নেই। আউট ফ্রেমটা হচ্ছে চার মিলি মোটা অ্যাঙ্গেল। তোর টাকা যদি এই গেটের সামনে আসে সালামটা চলে যেতে হয়। কালারটা ভাই সম্পূর্ণই আমরা ফ্রি দিয়ে থাকি, দেশের যে কোনো প্রান্তে আমরা নিজ দায়িত্বে পৌঁছায় দিই। কালারটা আমরা লিখিত গ্যারান্টি দিব দশ বছরের। পার স্কোয়ার ফিট খরচ পড়বে মাত্র তেরোশো পঞ্চাশ টাকা।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আরএসবিডির পক্ষ থেকে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসলাম। আমরা আছি আল-আমিন এন্টারপ্রাইজে, আর আমাদের সঙ্গে আছে আলামিন ভাই। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছে।
Laser cutting gate কয় ফিট বাই কয় ফিট?
Laser cutting gate এটা উচ্চতায় আছে ভাই সাত ফিট, পাশে আছে আট ফিট।
কোথায় যাচ্ছে?
এটা যাবে ফরিদপুর রাজবাড়ি।
কার বাড়িতে?
এটা যাবে হচ্ছে দেলোয়ার ভাইয়ের বাড়ি।
দেলোয়ার ভাইয়ের বাড়িতে যাচ্ছে। যাক, আমরা একটু জানি এই গেটের মান কেমন বা এগুলা নিতে চাইলে খরচ কেমন হয়।
এটা মান সম্পর্কে আমি বলি, এই গেটটা হচ্ছে টোটালি হচ্ছে আপনার যে ফ্রেমটা, এটা হচ্ছে ষোলো গেজ বক্স পাইপ গ্যালভানিশ করা, এবং আউটার যে ফ্রেমটা, আউট ফ্রেমটা হচ্ছে চার মিলি মোটা অ্যাঙ্গেল।
হ্যাঁ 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 চার মিলি মোটা,
হ্যাঁ, এবং এই গেটের যে প্লেটটা আছে এটা হচ্ছে ফাইভ মিলি মোটা, ফাইভ মিলি জাহাজের প্লেট।
ফাইভ মিলি জাহাজের প্লেট, যে জাহাজ নোনা পানিতে চলে।
যে জাহাজ নোনা পানিতে চলে, সমুদ্রের বুকে চলে, ওই জাহাজের প্লেটগুলো আমরা ডিজাইন করি, কাটিং করি।
কালারটা তো দিচ্ছেন সেই রকমের ভাই, যে বাড়ির সামনে থাকবে বাড়ির সৌন্দর্য কয়েক গুণ বেড়ে যাবে, মানে সামনে দিয়ে যে হাইটে যাবে তাকাইতে হবেই।
জি, তারার মতো জ্বলবে, একবার হলেও তাকাইতে হইব গেটের।
এবং এই পাশে লিখে দিচ্ছেন লেজার কাটিং দিয়ে।
হ্যাঁ, এইখানে মাঝখানে আল্লাহ লিখে দিছি, এই পাশে হচ্ছে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম, এবং এইখানে কালেমা দিয়ে দিছি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
হ্যাঁ হ্যাঁ, আবার এই পাশে লেখা আছে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আচ্ছা, এই যে লেজার কাটিং এ আপনি যে লিখে দিচ্ছেন, এই লেখার জন্য কি এক্সট্রা কোনো চার্জ আছে?
না ভাই, এই লেখার জন্য আমরা কোনো চার্জ নেই, সম্পূর্ণ ফ্রি।
মানে কি যে যার ইচ্ছা, নিজের নাম, বাড়ির নাম, দেশের নাম, গ্রামের নাম, ছেলের নাম, মেয়ের নাম, প্রিয়জনের নাম, একদম ফ্রি, এক টাকাও দিতে হবে না।
জি জি জি, লিখে নিতে পারো, একদম ফ্রি, এক টাকাও দিতে হবে না।
কালারটা তো দিচ্ছেন সেই রকমের ভাই, এই কালারের করতে আবার খরচ কত?
কালারটা ভাই সম্পূর্ণই আমরা ফ্রি দিয়ে থাকি, সম্পূর্ণ ফ্রি, যে কোনো কালার, ফিটিংও সম্পূর্ণ ফ্রি, যে কোনো প্রান্তে, এক টাকাও দিতে হবে না ফিটিং।
কালার সব ফ্রি, ফিটিং বাংলাদেশের যে কোনো প্রান্তে এক টাকাও দিতে হবে না ফিটিং এর জন্য। ফাইভ মিলি প্লেট দিয়ে এভাবে নিতে চাইলে খরচ কেমন পড়তেছে?
এটা যেহেতু শীট ছাড়া, এই জন্য এটা পার স্কোয়ার ফিট খরচ পড়বে মাত্র তেরোশো পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা five milli plate শীট ছাড়া।
মানে তেরোশো পঞ্চাশ টাকায় five milli plate, sheet ছাড়া বললেন, যেটা হচ্ছে বারান্দায় বসে আমি দেখতে পারবো যে আমার বাড়ির সামনে দিয়ে কে আসছে বা কে যাচ্ছে, বা হচ্ছে পার্কিং এর জন্য নিতে পারে, যাতে হচ্ছে আলো বাতাস যাওয়া আসা করতে পারে।
জি হ্যাঁ, সব কিছু দেখা যাবে। জি জি জি, তেরোশো পঞ্চাশ টাকা Per square feet.
তেরোশো পার স্কোয়ার ফিটে।
আবার যদি কেউ এটার পেছনে শীট দিয়ে নিতে চায়, যাতে আমার
অনেকেই বলে যে ভাই আমার বাড়িতে মা বোনেরা পর্দার সাথে থাকে, যাতে বাইরে দিয়ে হেঁটে যাওয়ার সময় উকি মেরে দেখতে না পারে, তারা হচ্ছে
জি দেখতে না পারে, সেক্ষেত্রে তারা পেছনে শীট দিয়ে নিতে পারে।
সিট দিয়ে নিলে আবার খরচ কেমন পড়বে?
শীট দিয়ে নিলে হচ্ছে পেছনে শীট দিয়ে নিলে একশো টাকা ফিটে পারবে, per square feet.
একশো টাকা per square feet. আচ্ছা আচ্ছা, এই পাশেই দেখতেছিলাম হচ্ছে যে,
এটা হচ্ছে এই গেটের উপরের অংশে বসবে।
আচ্ছা আচ্ছা, এই যে এই এইটা না
হ্যাঁ, এই যে এখানে আমরা দেখেন খোদাই করে লিখে দিচ্ছি, হ্যাঁ, বিসমিল্লাহির রহমানির রহিম, লাকি বিলা ওনার বাড়ির নাম, এবং ডান পাশে আল্লাহ, বাম পাশে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
লাকি ভিলা, বিসমিল্লাহির রহমানির রহিম। বাহ, আচ্ছা, এটা হচ্ছে রাজবাড়ির উদ্দেশ্যে ওই গেটের সাথে যাচ্ছে।
হ্যাঁ, এটাও রাজবাড়ির ওই গেটের উপরের অংশ বসবে।
আচ্ছা, এই উপরে অংশ নিলে খরচ কেমন পড়তেছে?
এটা গেটের সাথেই তেরোশো পঞ্চাশ টাকা ফিট।
তেরোশো পঞ্চাশ টাকা, মানে এটাও ফাইভ মিলি, এইটাও ফাইভ মিলি।
জি, এটাও ফাইভ মিলি।
প্রিয় ভিউয়ার্স, লাকি ভিলা যাচ্ছে রাজবাড়িতে এই গেটটা। যারা বাড়ির কাজ ধরছেন বা ধরবেন, গেট নিতে চাচ্ছেন, অবশ্যই যোগাযোগ করবেন, স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া থাকবে।
জি,
আর এই পাশে আরেকটা গেট দেখতেছিলাম, এটাও লেজার কাটিং।
এটা যাবে হচ্ছে সিরাজগঞ্জে, আর এই গেটটা অর্ডার করছে সৌদি থেকে মোস্তফা ভাই।
আচ্ছা, সৌদি থেকে মোস্তফা ভাই, তার মানে কি বিশ্বের যে কোনো প্রান্ত থেকে আপনাদের অর্ডার দিতে পারবে,
জি, বিশ্বের যে কোনো প্রান্ত থেকে আমাদেরকে অর্ডার দেবে, আমরা দেশের যে কোনো প্রান্তে আমরা নিজ দায়িত্বে পৌঁছায় দিব, ফিটিং করে দিয়ে আসবো একদম ফ্রি, সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে।
ফিটিং করে দিয়ে আসবেন এবং ফ্রি ফিটিং সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে। প্রিয় ভিউয়ার্স, আপনি মনে করবেন যে আপনার বাড়ির পাশের কোনো দোকান থেকে এই গেট তৈরি করে নিচ্ছেন, এমনটাই মনে হয়।
জি জি, এমনটাই মনে হবে। ওনাদের কাজ হচ্ছে শুধু সাইজটা বলা এবং অর্ডার কনফার্ম করা, বাকি সব কাজ আমাদের।
আচ্ছা, এটা যাচ্ছে সিরাজগঞ্জ।
এটা যাবে সিরাজগঞ্জ ফ্রিতে।
এটা কয় ফিট বাই কয় ফিট?
এটা আছে ভাই সাত ফিট বাই সাত ফিট, উচ্চতায়ও সাত ফিট, পাশেও সাত ফিট।
সাত সাত ফিট বাই সাত ফিট।
হ্যাঁ, এটাও ফাইভ মিলি জাহাজের প্লেট দিয়ে করা।
এইটাও ফাইভ মিলি জাহাজের প্লেট। আচ্ছা, এইটার দাম কত যাচ্ছেন?
এটা তেরোশো পঞ্চাশ টাকা, এটাও তেরোশো পঞ্চাশ টাকা, এটাও তেরোশো পঞ্চাশ।
মানে কি এইটাও তেরোশো পঞ্চাশ, এইটাও তেরোশো পঞ্চাশ।
শীট দিয়ে নিলে আবার একশো টাকা ফিটে পারবে,
আচ্ছা, ডিজাইনের জন্য এক টাকাও বাড়তেছে না।
এক টাকাও বাড়তেছে না,
তার মানে কি লেজার কাটিং গেট যে যে ডিজাইনই নেই দাম একই থাকবে, তেরোশো পঞ্চাশ টাকা ফাইভ মিলিতে নিলে।
দাম একই তেরোশো পঞ্চাশ টাকা ফাইভ মিলি প্লেট,
আর যদি কেউ সিক্স মিলিতে নেয় তাহলে দাম একটু বাড়বে, আর ফোর মিলিতে নিলে আরো দাম কমে যাবে।
একটু সামান্য বাড়বে, আরো কমবে।
প্রিয় ভিউয়ার্স, যারা গেট নিতে চাচ্ছেন তারা অবশ্যই যোগাযোগ করবেন। আলামিন ভাই, আপনারা যে কালার গুলা দেন, এই কালারটা টেকসই হয় তো?
জি ভাই, হান্ড্রেড পার্সেন্ট ভাই, এই কালারটা আমরা লিখিত গ্যারান্টি দিব দশ বছরের।
এগুলো আবার কিছুদিন পরে জং টং ধরে যাবে না তো?
না না, কিচ্ছু হবে না, কালার যতদিন আছে রঙের জংয়ের কোনো ভয় নাই।
আচ্ছা আচ্ছা, লোহার শত্রু হচ্ছে
জং, আর জংয়ের শত্রু হচ্ছে অবশ্যই রং।
রং করে রাখলে যুগের পর যুগ বাড়ির সামনে পাহারাদার হয়ে দাঁড়ায় থাকবে।
যুগের পর যুগ চলে যাবে, গেট কিছু হবে
প্রিয় ভিউয়ার্স, রোদে পড়বে, বৃষ্টিতে ভেজবে, কিছুই হবে না।
কিচ্ছু হবে না।
অনেকেই বলে যে ভাই আমি সৌদি, দুবাই, ইতালি, জার্মান বা ফ্রান্সে আছি, এখানে অনেক ভালো ভালো ডিজাইন দেখি, এই ডিজাইন গুলা দিলে কি করে দিতে পারবে?
অবশ্যই করে দিতে পারবো। স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবে, ওই নাম্বারে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ আছে, ওইখানে আমাদেরকে ডিজাইনটা পাঠিয়ে দেবে, আমরা হুবহু এইভাবে ডিজাইন কমপ্লিট করে বানিয়ে একদম তার বাড়িতে গিয়ে ফিটিং করে দেব,
মানে কি যে যে ডিজাইনে দেখ আপনারা সেইভাবে করে ফিটিং করে দিয়ে আসবেন।
আমরা কমপ্লিট করে দিতে পারবো। জি
কেউ কেউ বলেন যে ভাই আমরা তো দেশের বাইরে থাকি, আমার বাড়িতে পুরুষ মানুষ থাকে না, শুধু বাচ্চা আর মহিলা থাকে, আমার এমন একটা গেট দরকার শক্ত পোক্ত, যাতে চোর ডাকাত এসে ভাঙতে না পারে।
হ্যাঁ, তাহলে ভাইদের জন্য হচ্ছে laser cutting gate, laser cutting gate.
Laser cutting gate, এই গেট ভাঙে চলে চোর ডাকাত ঢুকতে পারবে না,
চোর ডাকাত যদি গেটের সামনে আসে সালাম দিয়ে চলে যেতে হয়, সালাম দিয়ে চলে যাবে, কোনো পসিবলই না, সম্ভবই না, কোনোভাবে চিন্তা করতে পারবে না।
মানে কি সালাম দিয়ে চলে যাবে, ভাঙার কথা কোনো চিন্তাও করবে না। প্রিয় ভিউয়ার্স, টেকসই এবং সৌন্দর্যের জন্য যারা বাড়ির মেইন গেট নিতে চাচ্ছেন অবশ্যই যোগাযোগ করবেন, স্ক্রিনে ফোন নাম্বার দেয়া থাকবে। অনেকেই আমাদের বলে থাকেন যে ভাই গেটের মাপ জানি না বা আমি মাপ দিব ভুল হয়ে যাবে, সেক্ষেত্রে আমি কেমনে এই গেট করব, আমার বাড়ি খাগড়াছড়ি বা দিনাজপুর।
সেক্ষেত্রে আমাদেরকে আমাদের সাথে যোগাযোগ করবে, উনি যদি অর্ডার কনফার্ম করে আমরা নিজেরা গিয়ে মাপ নিয়ে আসবো, আমরা যেয়ে মাপ নিয়ে আসবো।
মানে আপনারা যে মাপ নিয়ে আসবেন, আবার এসে তৈরি করে আবার আপনারা যেই ফিটিং করে দিয়ে আসবেন, বা তাহলে তো খুবই সুন্দর সুযোগ সুবিধা।
হ্যাঁ, আবার আমরা নিজেরা গিয়ে ফিটিং করে দিয়ে আসবো। হ্যাঁ
প্রিয় ভিউয়ার্স, আমরা আছি আল-আমিন এন্টারপ্রাইজে। আপনারা এখানে সরাসরি এসে দেখে শুনে যাচাই করে নিতে পারেন। আর যারা ঢাকার বাইরে থেকে বা দেশের বাইরে থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আলামিন ভাই, পাশেই দেখতেছিলাম আরেকটা গেটের কাজ চলতেছে আপনার এখানে।
জি ভাই, হ্যাঁ হ্যাঁ, এইখানে গেটের কাজ চলতেছে, ওই যে ফ্রেম করা আরো গেট আছে, ওই ওইখানে তারতলা গেট আছে, হ্যাঁ আরো কাজ চলতেছে।
আচ্ছা আচ্ছা, আরো কাজ চলতেছে, এগুলা শেষ হোক আমরা দেখাবো।
হ্যাঁ,
আচ্ছা, দুই পাল্লা দুই দিকে খুলে গেল,
এই যে দুই পাল্লা ভিতরের দিকে খুলে গেল।
বাহ, কেউ চাইলে বাইরের দিকে চাইলেও সেভাবেও নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, বাইরের দিকেও নিতে পারবে। এই দুই পাল্লা আবার আটকিয়ে দিলাম।
বা খুবই চমৎকার একটা গেট প্রিয় ভিউয়ার্স, ডিজাইনটাও খুবই সুন্দর, লেজার কাটিং জাহাজের প্লেট দিয়ে করা হয়েছে। যারা নিতে চাবে চাচ্ছেন অবশ্যই যোগাযোগ করবেন, স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া থাকবে।
এবার আমি পকেট পাল্লাটা খুলে দেখাই। এই যে, এই যে, হ্যাঁ এই যে পকেট পাল্লা এখানে, হ্যাঁ
পকেট পাল্লা, আচ্ছা এক পাশে পকেট পাল্লা, বিগ সাইজের পকেট পাল্লা, মানে হচ্ছে যে মোটরসাইকেল নেওয়ার জন্য গেট খুলতে হবে না, পকেট পাল্লা খুলেই নিতে পারবে।
অনায়াসে ঢুকাইতে পারবে, কিচ্ছু করতে হবে না। হ্যাঁ, পকেট পাল্লা খুলে নিতে পারবে,
আচ্ছা আলামিন ভাই, এরকম গেট যদি আপনাদের কাছ থেকে কেউ করতে চায় বা হচ্ছে সিঁড়ি, দরজা, জানালা, ঢালাই নকশার গেট, আপনারা তো সব কাজই করেন।
সব কাজের করি।
আপনারা এখানে সরাসরি এসে যদি কেউ যাচাই বাছাই করতে চায় সেক্ষেত্রে আপনার ঠিকানাটা একটু বলে দিতেন,
আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা কেরানীগঞ্জ বঙ্গবন্ধু রোড।
আপনার ফোন নাম্বার?
আমার ফোন নাম্বার হচ্ছে zero one seven nine six triple seven six five four.
Okay viewers, আজ তাহলে এ পর্যন্তই। আমরা আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসবো। আল্লাহ হাফেজ, ভালো থাকুন।